আসসালামু আলাইকুম, BivaAgro farm থেকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের ভিডিওতে দেখাবো জাপানি মুরগি কেন পুষবেন আপনারা, জাপানি মুরগির বৈশিষ্ট্যগুলো বলবো। দেখতে পারতেছেন এগুলো হচ্ছে জাপানি মুরগি, ব্ল্যাক টেল জাপানি বেনথাম। তো এরা আকারে অনেক ছোট এবং দেখতে খুবই সুন্দর এবং কিউট জাতের মুরগি। এদের বৈশিষ্ট্য খুব শান্ত সুলভ, এরা খুব শান্তশিষ্ট মুরগি এবং এদের পুরো বডি সাদা, শুধু লেজে একটু কালো পালক। আমার এখানে আছে তিনটা মুরগি, একটা মোরগ এবং দুইটা মুরগি দেখতেছেন। এবং এই মুরগিগুলা কিন্তু চার থেকে সাড়ে চার মাস বয়সে ডিমে চলে আসে এবং এরা তুলনামূলক খাবার অনেক কম খায়, যেহেতু এদের বডির আকৃতি অনেক ছোট, তো খাবারের বেশি প্রয়োজন হবে না, এটা দেখলেও আইডিয়া করে বোঝা যায়। এবং এরা অল্প জায়গাতেই পোষা যায়, এদেরকে অল্প জায়গা হলে এদের হয়ে যায়। আর এদের মধ্যে কিন্তু একটা অন্যরকম ভাব আছে, ময়ূরী ভাব আছে। দেখেন এই যে মোরগটা দেখতেছেন, এই যে মোরগটা, এটা যখন লেজটা উপর দিকে ওঠায় হাঁটে তখন মনে হয় যে এটা মোরগের বাচ্চা টাচ্চা কিনা, মানে মোরগ বলতে ময়ূর, সরি ময়ূরের বাচ্চা কিনা এরকম মনে হয়। এরা কিন্তু ডিমে আসছে, এই যে ডিম দিছে, দেখতেছেন একটা ডিম দিয়ে রাখছে। তো জাপানি মুরগি আপনারা বাসাতে একটা মোটামুটি সাইজের খাঁচার মধ্যেও পুষতে পারেন। যেমন আপনার বাসায় পাখি পোষেন, পাখির বদলে যদি আপনার জাপানি মুরগি রাখেন খারাপ না, কারণ এটা সৌন্দর্য পাখির চেয়ে কম নয়। এবং এরা খুব অল্প বয়সেই ডিম দেয় এবং প্রত্যেক দিনই ডিম পাওয়া যায় এদের কাছ থেকে। আর বিশেষ করে এদের সৌন্দর্যটা অনেক মন কেড়ে নেয়, নজর কাড়া একটা সৌন্দর্য, যে কেউ দেখলেই পছন্দ করে ফেলে। অনেকেরই পছন্দের তালিকায় আছে জাপানি বেনথাম। জাপানি বেনথাম মুরগি এরা খাবার দাবার খুব কম খায় এবং খাবার নষ্ট করে না, একটু খাবার দিলেই সারাদিন খায়, খেয়ে নেয়। এবং এদের ভালো একটা দিক হচ্ছে যে এরা মারামারি করে না অন্য অন্য মুরগির মতো, মানে একজন আরেকজনের পালক তুলে ফেলতেছে এরকম না, খুবই শান্ত স্বভাবের। আর আমার এখানে এক পেয়ার মুরগি আছে, দুইটা মুরগি এবং একটা মোরগ। আমার কালেকশনে আরো কিছু মুরগি আছে, এদিকে কিছু বাচ্চা আছে আমাদের। যাই হোক, জাপানি বেনথাম মুরগি আপনারা চাইলে বাসাতে রাখতে পারেন, পুষতে পারেন। আর জাপানি বেনথাম মুরগি হোয়াইট বেনথাম আছে আর ব্ল্যাক বেনথাম, এটা হচ্ছে ব্ল্যাক বেনথাম। হোয়াইট বেনথামটাও সুন্দর, খুবই সুন্দর।
আর এই যে এটা ডিমে আসছে, এরা ডিম দিতেছে। একটা অবশ্য রেস্টে চলে গেছিল, আর আবার ডিমে চলে আসছে, দুইটাই ডিম দিতেছে ইনশাল্লাহ। আর দেহের তুলনায় ডিমও খুব বেশি বড় হয় না, ছোট সাইজের ডিমই হয়। তো যাই হোক, যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলটি বড় করার সুযোগ করে দিবেন, যাতে আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। মোরগটা কিন্তু অসম্ভব সুন্দর। আপনি একটা খাঁচাই পুষলে বাসার মধ্যে পুষতে পারবেন। আর খুব নোংরা করে না, লিটার বলেন যেটা বলেন, এরা নোংরা পরিবেশে থাকতে পছন্দ করে না এবং নোংরা করেও না অতটা বেশি। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। দোয়া করবেন যাতে মুরগিগুলোও ভালো থাকে, সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।